আইএসএফ এর লড়াইটা আমি পঞ্চায়েত বা পঞ্চায়েতের পরে দেখেছি, তারা সিপিএম এর মতো কংগ্রেসের মতো বাঙ্গালোর মুম্বাই পাটনার সেটিং এর রাজনীতি তারা করে।
আইএসএফের সঙ্গে বিজেপির প্রকাশ্য সমর্থন করা বা মাখামাখি সামনে আসলো। সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে নওশাদ সিদ্দিক আইএসএফের একমাত্র বাংলার বিধায়ক, তিনি ঘোষণা করেছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবেন, অর্থাৎ ডায়মন্ড হারবারে দাঁড়াবেন। জাস্ট দিন কয়েক আগেই এই ঘোষণা করেছেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে নওশাদ সিদ্দিক। সেই নওশাদ সিদ্দিককে দাঁড়ানোতে একটা রাজ্য রাজনীতিতে ভালোই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কেননা ডায়মন্ড হারবার কেন্দ্রের পঞ্চাশ পার্সেন্ট সংখ্যালঘু ভোটার আছে। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বলছেন সেই সংখ্যালঘু ভোটারে ভাগ বসিয়ে বিজেপির সুবিধা করতে চায় নওশাদ সিদ্দিক, কেননা নওশাদ সিদ্দিক ডায়মন্ড হারবারে জেতার কোনো প্রশ্নই নেই। আবার কোনো ব্যক্তিত্বরা বলছেন নওশাদ সিদ্দিককেই ঘুরিয়ে হয়তো বিজেপি সমর্থন দিবে ব্যাকফুটে এবং সেখানে নওশাদের জেতার পথ তৈরি করবেন। এই নিয়েই রাজ্য রাজনীতিতে একটা নতুন সমীকরণ সৃষ্টি হচ্ছে যে সত্যি কি আইএসএফ সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়ে ডায়মন্ড হারবারে বিজেপি জেতার পথ তৈরি করবে, নাকি বিজেপি ব্যাকদিক থেকে তাকে সমর্থন দিয়ে নিজেদের ভোটারদেরকে আইএসএফকে ভোট দিয়ে আইএসএফকে জিতিয়ে ভাইপো অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে হারাবে। এই নিয়েই বিভিন্ন মহলে শুরু হয়েছে তরজা এবং সমর্থকদের ভিতরেও একটা আলাদা আলোড়ন সৃষ্টি হয়েছে। একটা প্রেস কনফারেন্সে আটই নভেম্বর শুভেন্দু অধিকারী সাংবাদিকদের এক ইন্টারভিউ দেওয়ার সময় তিনিও অকপটে শুভেন্দু প্লাস নওশাদ প্লাস বিজেপির যে একটা সম্পর্ক সেটার বই প্রকাশ করেছেন। তিনি পরিষ্কার বলেছেন আইএসএফ ডায়মন্ড হারবারে দাঁড়ানোর, অর্থাৎ নওশাদ সিদ্দিক ডায়মন্ড হারবারে দাঁড়াতে খুশি, বিজেপি খুশি এবং শুভেন্দু অধিকারী খুশি এবং বিভিন্নভাবে নওশাদের তারিফ করেছেন শুভেন্দু। এটাতে পরিষ্কার, তাহলে কি সমীকরণটা ডায়মন্ড হারবারে অন্য দাঁড়াচ্ছে, আইএসএফ না বিজেপি, কে ডায়মন্ড হারবারে জিতছে, এটা একটা সমীকরণ আমরা দেখতে পাবো সামনে, অনেক কিছুই পরিষ্কার হবে। আপনারা শুনুন শুভেন্দু কি বলেছেন নওশাদের সমর্থনে।
মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে নৌশাদ ভাইয়ের লড়াইয়ের সেই লড়াইয়ের একটা নিষ্ঠা আছে বলে অ্যাজ এ এমএলএ কলিগ আমি বিধানসভার ভিতরে দেখেছি। কারণ আমাদের যে টাইম বরাদ্দ করা হয় অপোজিশনকে, আমরা চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট নৌশাদ ভাইকে দিই, মনস্টিজ্ঞা দেয়, অ্যালট করে। আমরা যেটুকু টাইম ওনাকে দিই, বেশি টাইম দিতে পারি না, কারণ আমাদের নাম্বারটা অনেক বেশি আর আমাদের টাইমও খুব কম দেওয়া হয় এই অ্যাসেম্বলিতে। স্বাভাবিকভাবে সেখানে তার যে রোল ইনসাইড the assembly, তাতে misrule of the Mamata Banerjee government, corruption of the Mamata Banerjee government, তার এগেনস্টে কিন্তু তার ভয়েস অ্যাসেম্বলিতে আছে। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ এটা as a leader of opposition যেটা অস্বীকার করার নয়, সেটা স্বীকার করতে হবে। বাকি মাঠের লড়াইতে, নির্বাচনী লড়াইতে আইএসএফ এর আইডিওলজির সঙ্গে, আদর্শের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। বিজেপি তার মতো লড়বে, মোদিজিকে সামনে রেখে লড়বে। কারণ একটা এমপি জেতাটা বড় কথা নয়, সেই এমপি জেতার পরে প্রধানমন্ত্রী কাকে নির্বাচন করবেন এটাও বড় কথা। তাই আইএসএফ এর কাছে প্রধানমন্ত্রী নেই, তৃণমূলের কাছেও নেই, আমাদের কাছে প্রধানমন্ত্রী আছে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
বলছি আদৌ ডায়মন্ড হারবারে দাঁড়াবেন?
বলছি আজকে অমিত মিত্র বলে
মানে সাংসদ যিনি রয়েছেন বর্তমান, তিনি কি দাঁড়াবেন?
আমি জানি না,
অভিষেক দাঁড়াবেন?
অভিষেক দাঁড়াবে? অমিত মিত্র তিনি
উপমুখ্যমন্ত্রী।
আমি বলতে পারবো না, ওটা ব্যক্তিগত।
অমিত মিত্র তিনি টুইট করছেন যে বর্তমান কেন্দ্রীয় সরকারের আমলে youth unemployment hit record high in India of twenty three point two two percent.
K
Amit Amit Mitra.
Amit Mitra tweet করেছেন।
কোন গুহা থেকে করছেন তিনি, কোন গুহা থেকে করছে জানতে চাই এই লোকটা। এই লোকটা আমাদের ট্যাক্স পেয়ারদের টাকা থেকে মাসে দু তিন লক্ষ টাকা নিচ্ছেন, ক্যাবিনেট মিনিস্টারের সমান মর্যাদা ভোগ করছেন। কোন গুহাতে আছেন আপনি আমরা দেখতে চাই, কোন গুহা থেকে বসে আপনি করছেন এগুলো।